জনব তত্ত্বাবধায়ক বানু জুলেখা আপনাকে তলব করেছে ঠিক আছে চলুন দরুদ বানু জুলে খা দরুদ আমাদের জওয়ান তত্ত্বাবধায়ক ইউজার সিফ এখনো আমার প্রতি দৃষ্টি প্রত্যাখ্যান করে আছো তোমাকে এখানে ডেকেছি যেন আবারও নিজের তাগাতটার পুনরাবৃত্তি করতে পারি এরকম তাগাত করবেন না আমার জবাব ওই একটাই হবে এখনো আমার প্রতি মনক্ষুণ্ণ হয়ে আছো ওই দিনের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আমি কোনো গুণ করতে চাই না আর আপনিও এতে সফল হবেন না তুমি কি জানো যে না উত্তরটির সাথে পরিচিত নয় তোমাকে আমি ভালোবাসি আর তোমাকে পাওয়ার জন্য যা যা করার দরকার আমি সবই করব হুম যতক্ষণ পর্যন্ত না আমাকে দোজকের আগুনে নিক্ষেপ করছেন দোজকের আগুনে না আমার বন্ধনে নয় কেন আমাকে বাধ্য করো না নিজেকে বিরত রাখুন বানু আমাকে এর চাইতে বেশি আর রুরো ব্যবহারে বাধ্য করবেন না যারা পুতিফার তো আমার সাথে কোনো খারাপ কিছু করেনি তার মর্যাদা নিয়ে এর চাইতে বেশি আর খেলবেন না তোমাকে এখানে নসিহত দেওয়ার জন্য ডাকিনি আনুগত্য প্রকাশের কোনো ইচ্ছে তোমার নেই খুব ভালো তবে এটা মনে রেখো এরপর থেকে জুলেখা নিজের কলবের পরিবর্তে ার মধ্যে একটা পাথর রেখে দেবে যাও এই রাজমহল আমার জন্য জেলখানার চাইতেও দুর্বি তারা প্রতিনিয়ত কূটকৌশল বোনার কাজে লিপ্ত রয়েছে একইভাবে নতুন নতুন ষড়যন্ত্রের জাল বুনছে তুমি যদি চাও তাহলে কিন্তু তোমাকে জেলখানায় যেতে হবে না তুমি পালিয়ে যাও আমি তোমাকে সাহায্য করব তাহলে তো এই পলায়নের মাধ্যমে তাদের মিথ্যা অপবাদকে প্রতিষ্ঠিত করা হবে আচ্ছা বাচ্চা আমিন কাছে যাও সে তোমাকে সাহায্য করবে কেন আমেন হতেব নিঃসন্দেহে আমার খোদা আমেন হতেবের চাইতেও অধিক সামর্থ্যবান এবং এখনো আমার হাল হাকিগার দেখে রাখছেন জনাব প্রতিফারকে দিয়ে কি কোনো কাজ হবে না সে তো জানে যে জুলেখা দোষী কিন্তু কি পদক্ষেপ নিয়েছে অবশ্যই কিছু একটা করবো এটা বানু জুলেখার ষড়যন্ত্র দেরি না করে এখনই কিছু করা উচিত গুনাগার এসব নারীদের চাইতে আমি জুলেখাকে অধিক ভালোবাসি আমি আমার শক্তিশালী খোদা খোদাবন্দের কাছে পানা চাই ধৈর্য ধরা তৌফিক চাই আমি আমার খোদার বার্তার জন্য সবুর করব উনি নিশ্চয়ই আমার থেকে গাফিল হবেন না কিছুই অবশিষ্ট নেই যা অতীতে করিনি এমন কোন সম্মতিও নেই যা দিল থেকে প্রকাশ চাহিদাও নেই যা প্রকাশ করিনি এমন নেই যা ছিন্ন করিনি কোনো ভালোবাসার লাজুকতাও বাকি নেই যেটা টেনে আনিনি তুমি এখন বলো আমি কি করবো তাহলে কি এবার কারাগারে পাঠিয়ে নিজের কার্য হাসিল করবো যেহেতু আপনার মহব্বতের মতো মিশরের নারীদেরও মহব্বত সৃষ্টি হয়েছে সুতরাং ওষুধটা ভিন্ন হওয়া উচিত কারাগারের বন্ধনকে আমি আপনার বন্ধন মনে করছি এটাই ঠিক হবে পদক্ষেপ গ্রহণ করছি আজ থেকে ইউজার সিফ ভিন্ন এক জেলখানার চেহারা দেখবে জেলখানায় তার সুন্দর চেহারাটার বদলে কুচ্ছিত আর ঘৃণায় পরিবর্তিত হয়ে যায়